মিতুর বয়স মাত্র একুশ। সদ্য বিবাহ হয়েছে দুই দিন আগে। বিয়ের আনন্দ এখনও শুকায়নি তার হাতে মেহেদির রঙে। বর রিয়াজ শহরের চাকুরিজীবী ছেলে, দেখতে ভালো, ভদ্র আর মিতুকে বেশ ভালোবাসে। সবকিছু যেন ঠিকঠাক। কিন্তু বিয়ের পরে যখন সে রিয়াজের গ্রামের বাড়িতে আসে, তখন থেকেই যেন কিছু অস্বস্তিকর অনুভূতি তার গায়ে লেগে থাকে। গ্রামের বাড়িটা অনেক পুরনো, চারপাশে কাঁটা ঝোপ, বড় বড় গাছ, একটা ছোট পুকুর। দিনের বেলাতেই খানিকটা ছায়াময় লাগে, আর রাত নামলেই যেন গা ছমছমে নীরবতা ঘিরে ধরে চারদিক। কিন্তু এসব ব্যাপারে কেউ কিছু বলে না। চারদিকে হাসি, গল্প, নতুন বউয়ের আবির্ভাবে বাড়ির পরিবেশে যেন একটা আলাদা আনন্দ। কিন্তু মিতুর চোখে কিছু যেন ঠিক ধরা পড়ে না। প্রথম রাতেই সে স্বপ্ন দেখে, একজন সাদা কাপড় পরা মহিলা, যার মুখ স্পষ্ট নয়, মিতুর দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে পুকুর ঘাটে। হঠাৎ মহিলাটি খুব ধীরে তার দিকে এগিয়ে আসে আর বলে, ও আমার, তুমি তো জানো না। চিৎকার দিয়ে ঘুম ভেঙে যায় মিতুর। ঘামায় ভিজে গিয়েছে তার শরীর। পাশে রিয়াজ গভীর ঘুমে। সে কিছু বলে না, ভাবছে হয়তো স্বপ্ন, বিয়ের উত্তেজনার কারণেই এই সব। দিন যায়, রাত যায়। বিয়ের এক বছর পর মিতুর কোলে আসে এক পুত্র সন্তান। সবাই খুশি, বাড়িতে উৎসবের আমেজ। কিন্তু সেই খুশির মাঝেও প্রথমবার বাচ্চাকে দেখে বৃদ্ধা এক চাচি মুখ চেপে হাসেন। বাচ্চা তো যেন পরীর মতো, কিন্তু ওর চুল, ওর চুল খয়েরি কেন রে মা? রাফি মিতু আর রিয়াজের ছেলে, কিন্তু সে দেখতে যেন একেবারে আলাদা। গায়ের রং দুধের মতো ফর্সা, চোখ বড় বড় আর মায়াবী, কিন্তু গভীরতায় কিছু একটা অজানা ভয় লুকিয়ে আছে। আর সবচেয়ে চোখে পড়ার মতো হল তার চুল খয়েরি রঙের, যেন বিদেশি কোনো বাচ্চা। প্রথম প্রথম সবাই বলে হয়তো ওর সৌন্দর্য মায়ের থেকে পেয়েছে, কিন্তু একটু পরেই সবাই বুঝতে পারে, না, রাফি একেবারে আলাদা। সে মা বাবার কোনো মুখের মিল পায়নি। তার রং, চেহারা, চোখের দৃষ্টি সবই যেন অজানা কারো। সময় গড়াতে থাকে। রাফি যখন এক বছর পেরিয়ে দু বছরে পা দেয়, তখন সে কথা বলতে শেখে। কিন্তু তার বলার ভঙ্গি স্বাভাবিক নয়। কথাগুলো এক ধরনের টান দিয়ে বলে, যেন প্রতিটি শব্দের পেছনে কোনো গোপন বার্তা লুকানো। তার গলা খানিকটা ভারী এবং কখনো কখনো দুইবার করে একই শব্দ বলে।
মা, মা, তারা তারা আসছে। মিতু ভাবেন হয়তো শিশুরা এমন করে, কিন্তু একটা অস্বাভাবিক ভয়ে তাকে ভিতরে ভিতরে পুড়িয়ে খাচ্ছে। রাফির আচরণ ধীরে ধীরে আরও অদ্ভুত হয়ে উঠতে থাকে। সে রাতে ঘুমের সময় জানালার দিকে তাকিয়ে থাকে ঘণ্টার পর ঘণ্টা। একদিন গভীর রাতে মিতু ঘুম ভেঙে দেখে রাফি বিছানায় নেই। খালি পায়ে সে নেমে আসে নিচে, ডাকে, খোঁজে। রান্নাঘরের পাশে খোলা দরজা দিয়ে দেখে রাফি পুকুরের ঘাটে দাঁড়িয়ে। মিতু ছুটে যায়, দেখে রাফি মাটি ঘেঁটে কিছু একটা খুঁজছে। মিতু জিজ্ঞেস করে, ওইখানে কি করছ? রাফি মাথা না ঘুরিয়ে বলে, ওরা এখানে, ওদের ছোঁয়া লাগে, ওরা ডাকছে। মিতু আঁতকে ওঠে, ধরে নিয়ে আসে বাচ্চাকে। পরদিন এই কথা বলে রিয়াজও চিন্তিত হয়ে পড়ে। কিন্তু এটাই শেষ নয়। একদিন দুপুরে ঘরের দরজাটা হালকা খোলা ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল। মিতু রুমে এসে দেখে রাফি একা জানালার পাশে বসে আছে। তার গলায় চাপা আওয়াজ, তুমি কেন দিয়েছ ওদের হাতে? আমি তো আসিনি। মিতু কিছুই বুঝতে পারে না। রাতে সবাইকে নিয়ে এইসব ঘটনা শেয়ার করে সে। বাড়ির মুরব্বীরা তখন বলেন, বাচ্চার ভেতরে কিছু আছে, এইভাবে চললে তো ভালো হবে না, কবিরাজের কাছে যাও। মিতু প্রথমে রাজি হয় না। তার সন্তান, তার বুকের ধন, কেউ যেন অপমান না করে। কিন্তু পরদিন রাতে এমন একটা ঘটনা ঘটে যা তার সব দ্বিধা ভেঙে দেয়। রাফি সে রাতে ঘুমের মধ্যে হঠাৎ চিৎকার করে ওঠে, ওরা নিচে দাঁড়িয়ে আছে, দরজা খুলতে বলছে। তারপর বিছানা থেকে উঠে একদম দরজার সামনে দাঁড়িয়ে কেঁদে ওঠে। চোখ দুটো লাল হয়ে উঠেছে, ঠোঁট কেঁপে যাচ্ছে। সেই রাতে রিয়াজ সিদ্ধান্ত নেয়, আর নয়, পরদিনই রাফিকে নিয়ে যাওয়া হবে গ্রামের শেষ প্রান্তে এক কবিরাজের কাছে। লোকটা অনেক পুরনো, কিন্তু নাকি অদ্ভুত সব জিনিস বোঝে। পরদিন সকাল মিতু রাফিকে কোলে নিয়ে কবিরাজের ঘরের সামনে দাঁড়ায়। ঘরটা খুপড়ি, মাটির দেওয়াল, ছাদে খড়। কবিরাজ বাইরে এসে দাঁড়ান, চোখ বন্ধ, কপালে টিপ পড়া, গলায় তাবিজ ঝোলানো। তিনি রাফির দিকে তাকিয়ে থেমে যান। একটা দীর্ঘ নিঃশ্বাস টেনে তিনি শুধু বলেন, এই ছেলেটা মানুষ না। এর জন্ম মানুষের ঘরে হলেও সে এসেছে অন্য কোথাও থেকে।
কবিরাজ চুপ করে দাঁড়িয়ে আছেন রাফির দিকে তাকিয়ে, যেন তার চোখ দিয়ে ঠিকরে পড়ছে অদৃশ্য কোনো শক্তি, যে শক্তি দিয়ে সে রাফিকে ভেদ করে ভিতরের গভীর অন্ধকারটা দেখতে পাচ্ছে। চারপাশে তখন একটা ঘোর অস্বস্তিকর নীরবতা। বাচ্চা রাফি কবিরাজের সামনে গিয়ে হঠাৎ করে থমকে দাঁড়ায়। তার মুখের অভিব্যক্তি মুহূর্তেই পাল্টে যায়। সাদা মুখটা রাগে লাল হয়ে ওঠে আর চোখ দুটো ঝলসে ওঠে যেন গরম লোহা। সেই মুহূর্তেই সে চিৎকার করে কেঁদে ওঠে, আমি এখানে আসতে চাইনি, আমি ওদের কাছে যাব। চারদিক কাঁপতে থাকে সেই কণ্ঠে। মিতু আতকে ওঠে, কোলে তুলে নিতে যায় রাফিকে, কিন্তু রাফি ততক্ষণে ছটফট করছে, যেন তার শরীরটা আর তার নিয়ন্ত্রণে নেই। কবিরাজ ধীরে ধীরে তার পাটার উপরে বসে পড়ে, চোখ বন্ধ করে কাঁধ থেকে ছোট্ট একটা থলে নামিয়ে আনেন। থলেটা খুলে ছোট্ট একটি ধূপকাঠি বের করেন। ধূপ জ্বালানোর সঙ্গে সঙ্গে ঘরে ছড়িয়ে পড়ে এক ধরনের ভারী গন্ধ, মাটির, আগুনের আর কিছু একটা পচা ধরনের মিশ্র গন্ধ। তিনি নিচু গলায় বলে ওঠেন, তোমাদের এই সন্তান মানুষরূপী হলেও সে আসলে এক জিনের সন্তান। ওর শরীরে মানুষের রক্ত আছে ঠিকই, কিন্তু আত্মা আত্মা অন্য কারো। রিয়াজ হকচকিয়ে যায়, কি বলছেন আপনি? ও তো আমাদের সন্তান, আমাদেরই তো গর্ভে এসেছে, আমাদেরই ঘরে জন্মেছে। কবিরাজ ঠান্ডা গলায় বলেন, জিনেরা অনেক সময় মানুষের গর্ভে তাদের বংশরোপণ করে, বিশেষ করে এমন নারীদের গর্ভে যাদের ভাগ্যে জন্ম থেকেই কিছু দাগ থাকে, অদৃশ্য দাগ। মেয়েটি যখন প্রথম তোমাদের বাড়িতে আসে তখনই তার ওপর নজর পড়েছে ওদের। হয়তো পুকুর ঘাট, হয়তো বাগানের সেই পুরনো গাছ, কোথাও এক রাতেই বন্ধন তৈরি হয়েছিল, আর সেই রাতেই শুরু। মিতুর মাথা ঝিম ধরে আসে। তার মনে পড়ে বিয়ের পরের সেই প্রথম রাত, সেই স্বপ্ন, সাদা কাপড় পরা সেই রহস্যময়ী নারী যে বলেছিল ও আমার। রাফি ততক্ষণে কাঁদতে কাঁদতে হঠাৎ থেমে যায়। তার মুখে এক অদ্ভুত হাসি ফুটে ওঠে, যে হাসি শিশুর নয়, সেই হাসি কেমন যেন বয়স্ক, কুটিল। সে তাকিয়ে থাকে কবিরাজের দিকে আর বলে, তুমি কি পারবে আমাকে আটকাতে? আমি তো সেই থেকে এসেছি যাকে তোমরা কল্পনাও করতে পারো না। কবিরাজ চোখ বন্ধ করে তসবি পড়তে থাকেন। তার গলায় চাপা রাগ আর ভয় দুটোই আছে। তুই এই শিশুর দেহ ত্যাগ কর, এটা তোদের নয়। তোরা তো এক সময় বলেছিলি নেবি, পরে আবার ছেড়ে দিবি।
রাফি আবার হেসে ওঠে। এবার তার গলার স্বর যেন দুইজন মানুষের একসাথে কথা বলছে, একটা শিশুর আর একটা পুরুষ মানুষের গভীর কণ্ঠে। ঘরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়, এমন ঠান্ডা যে শ্বাস নিতে কষ্ট হয়। মিতু কাঁদতে থাকে, আমাদের ছেলে তো আমাদের, আমরা তাকে জন্ম দিয়েছি, আমরা লালন করছি, তাকে কেন ওরা নিতে চায়? কবিরাজ এবার একটু সময় নিয়ে বলে, কারণ ওদের জগতে এই বাচ্চার প্রয়োজন। মানুষ আর জিনের একত্র সৃষ্টি সবচেয়ে শক্তিশালী এক অস্তিত্ব। ওরা চায় এই বাচ্চাকে নিয়ে গিয়ে ওদের মতো করে গড়ে তুলতে, ওদের পৃথিবীতে। তোমাদের সংসারে সে মানায় না। এ দেহটা যদিও মানুষই, কিন্তু আত্মাটা জিনের। রিয়াজ উত্তেজিত হয়ে বলে, তাহলে আমরা কি করব? ও কি সত্যি চলে যাবে? ও তো আমাদের সন্তান। কবিরাজ কিছুক্ষণ চুপ থেকে বলে, তোমরা এই সন্তানকে রাখতে চাও আমি বুঝি, কিন্তু এটা শুধু কবিরাজি দিয়ে সম্ভব নয়। এখানে প্রয়োজন একজন বড় মাপের হুজুর, যিনি ধর্মীয় ক্ষমতা দিয়ে ওই জিনকে বাধ্য করতে পারবেন। কারণ এই বাচ্চা যত দিন যাচ্ছে ততই নিজস্ব মানবীয় রূপ হারিয়ে ফেলছে। ওর চুল, ওর চোখ, ওর গলার স্বর সব পরিবর্তিত হচ্ছে। এখনই কিছু না করলে হয়তো একদিন সে নিজেই চলে যাবে। আর যদি তা হয়, তোমরা কোনো দিন আর ওকে খুঁজে পাবে না। মিতুর শরীর ঠান্ডা হয়ে যায়। সে চিৎকার করে কেঁদে ওঠে, না, আমি আমার ছেলেকে হারাতে পারবো না, আমাকে বলেন কি করব? কবিরাজ তার একটা হাত মিতুর মাথায় রাখে, অন্যটা রাফির মাথার ওপর। চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান করেন। তারপর ধীরে বলে ওঠেন, তোমাদের যেতে হবে সেই পুরনো মসজিদের হুজুরের কাছে। তিনি একমাত্র ব্যক্তি যার সাথে ওই জিনদের একসময় সংযোগ ছিল। তিনি পারেন ওদের ডেকে আনতে আর বোঝাতে। তবে মনে রাখো, এই যুদ্ধ সহজ হবে না। যদি হুজুর ব্যর্থ হন, তাহলে এই মা, তাহলে তোমাদের এই সন্তানকে আর কোনো দিন ফিরে পাবে না। মিতুর চোখে জল গড়িয়ে পড়ে। রিয়াজ থেমে যায় কিছুক্ষণ, তারপর বলে, আমরা যাব, আজই যাব। আমাদের ছেলেকে বাঁচাতেই হবে। ঘরের বাইরে তখন সন্ধ্যা নেমেছে। দূর থেকে ভেসে আসছে আজানের ধ্বনি। আর মিতু যখন কোলে রাফিকে নিয়ে দরজার বাইরে বেরোয়, সে হঠাৎ কানের পাশে ফিসফিস করে একটি আওয়াজ শুনতে পায়। তুমি নিতে চাও, কিন্তু আমরা দিয়েছি। আমরা যখন চাইব তখনই নিয়ে যাব। সে চমকে উঠে পেছনে তাকায়। কেউ নেই। শুধু দূরে দাঁড়িয়ে থাকা একটা পুরনো তালগাছের মাথা দুলছে বাতাসে, নিঃশব্দে।
রাতের আধার যেন আরও গাঢ় হয়ে উঠেছে। মিতু আর রিয়াজ একটানা চলেছে গ্রামের শেষ প্রান্তে অবস্থিত সেই পুরনো মসজিদের দিকে। পিছনে ছোট্ট রাফি মায়ের কোলে নিশ্চুপ। সে আজ একেবারেই চুপচাপ, কেমন যেন ঘুমন্ত, অথচ তার চোখ খোলা, আর সেই চোখে যেন গভীর কোনো খেলা চলেছে, যেন সে কোনো অদৃশ্য কিছু দেখতে পাচ্ছে যেটা সাধারণ চোখে ধরা পড়ে না।
পথে কেউ কিছু বলে না, শুধু বাতাসে মাঝে মাঝে শোনা যায় পাতার মৃদু কাঁপুনি আর দূরের কুকুরের হালকা চিৎকার, যেন কোনো অজানা আতঙ্ক আগে থেকেই অপেক্ষা করছে। মসজিদের দরজা খোলা, ভিতরে আলো জ্বলছে মৃদু। মসজিদের এক পাশে একটি ছোট্ট কক্ষে বসে আছেন হুজুর, একজন মধ্যবয়সী গম্ভীর চেহারার মানুষ, চোখে গভীর দৃঢ়তা। তার সামনে পবিত্র কোরআন খোলা, চারপাশে সাদা কাপড়, তাবিজ আর কিছু ধূপ কাঠি রাখা। হুজুর মিতু আর লিয়াজকে বসতে বলেন। রাফিকে দেখে কিছুক্ষণ চুপ করে থাকেন। তারপর কোরআনের একটি সূরা পড়া শুরু করেন, নিচু গলায়, তীব্র মনোযোগে। রাফি হঠাৎ কেঁপে ওঠে। সে মায়ের কোলে বসে বসেই ফিসফিস করে ওঠে, ওরা আসছে, এই আলো ওদের পোড়ায়, থামাও এটা। হুজুর চোখ বন্ধ করেন না, বরং আরও উচ্চস্বরে পড়তে থাকেন। এক হাত তুলে কিছু পাঠ করে রাফির দিকে ফু দেন। হঠাৎ পুরো ঘর যেন কেঁপে ওঠে হালকা। বাতাস ঘরের মধ্যে ঢুকে পড়ে, ধূপের গন্ধ গাঢ় হয়, জানালার কাঁচ কেঁপে ওঠে। রাফি এবার গলার স্বর পাল্টে বলে ওঠে, তোমরা জানো না আমি কে। আমি মানুষের না, এই দেহে এসেছি আমি, কারণ ওরা আমায় পাঠিয়েছে। আমাকে নিয়ে যাবে আবার খুব শিগগিরই। মিতুর চোখ ছলছল করে ওঠে। সে চিৎকার করে ওঠে, না, তুমি আমার ছেলে, আমার গর্ভে ছিলে তুমি, আমি তোমাকে কিছুতেই ওদের কাছে যেতে দেব না। হুজুর এবার কঠিন গলায় বলেন, তুই যদি জিন হোস তবে তোকে বলছি, আত্মা ত্যাগ করে এই দেহ থেকে। তুই এখানে শত্রু, এই দেহ তোদের নয়। আল্লাহর কসম, তুই যদি না ছাড়িস আমি তোকে এমনভাবে বাঁধি যে আবার তোদের জগতে ফিরতে পারবি না। এই কথার পরেই রাফির মুখ পুরোপুরি বদলে যায়। তার ঠোঁট কেঁপে ওঠে, চোখ দুটো লালচে হয়ে ওঠে, আর তার কণ্ঠ এমনভাবে বদলে যায় যেন একসাথে পাঁচটা গলা একসঙ্গে কথা বলছে। আমরা অনেক যুগ ধরে মানুষের ভেতরে আসি, এটা নতুন কিছু নয়। এই দেহ আমাদের নির্বাচিত, ওর জন্ম আমরা নিয়ন্ত্রণ করেছি, তোমরা থামাতে পারবে না। ঘরের বাতাস ঠান্ডা হয়ে যায়, এক অদ্ভুত চাপ যেন জমে ওঠে চারপাশে। বাইরে হাওয়া নেই, অথচ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায় বিকট শব্দে। হুজুর এবার কঠিন হন। তিনি ঝাড়ফুঁকের পবিত্র পানি ছিটাতে থাকেন রাফির গায়ে এবং জোরে জোরে কোরআনের আয়াত পড়তে থাকেন। ঘরের ভিতরে তখন দুলছে আলো, ধূপের গন্ধ যেন জ্বালিয়ে দিচ্ছে বাতাসকে। রাফি চিৎকার করে ওঠে, থামো, পুড়ছি আমি, এই আলো আমাদের পোড়ায়, এই শব্দ আমাদের গলায় ছুরি চালায়। হুজুর রাফির দিকে তাকিয়ে বলেন, তুই বলিস, তুই কি সত্যিই এই শিশুর মালিক?
সেই অদ্ভুত কণ্ঠস্বর জবাব দেয়, এই দেহ আমার, কিন্তু আমি একা নই, আমাদের অনেকেই চাইছে। কিছু বছর পর আমি ওকে নিয়ে যাব, সময় শেষ হলেই। রিয়াজ এবার সামনে এগিয়ে আসে, চোখে পানি কিন্তু মুখে দৃঢ়তা। আমার সন্তানকে আমি দিতে পারবো না, যা খুশি করো, তুমি ওকে পাবে না। হুজুর এবার মাটিতে একটা গোল চিহ্ন আঁকেন, সেটার মধ্যে বসান রাফিকে, চারপাশে কিছু ধর্মীয় প্রতীক রাখেন এবং শুরু করেন এক বিশেষ ঝাড়ফুঁকের ধারা, যেটা জিন হাজির করার একটি পদ্ধতি। একসময় বাতাস থমকে যায়, এক গলা ভেসে আসে, আমরা এখানে, বলো কি চাও? হুজুর বলেন, এই শিশুর চুক্তি ভেঙে ফেলো, তাকে মুক্ত করো, সে এখন তার মা বাবার কাছে থাকবে, তুমি তোমার জগতে ফিরে যাও। কণ্ঠস্বর জবাব দেয়, আমরা সহজে কিছু দেই না, এই সন্তান অনেক শক্তির বাহক, আমাদের রক্ত আছে ওর শরীরে, ওকে মানুষ বানালেই ও হারাবে সেই শক্তি, আমরা সেটা হতে দেব না। হুজুর গম্ভীর গলায় বলেন, তবে আমি বাধ্য হব, এমন পবিত্র ঝাড়ফুঁক করব যা তোমাদের পুড়িয়ে ফেলবে। তোমরা চাইলে ফিরে যেতে পারো, না চাইলে এখানেই শেষ হবে সব। মনে রেখো, আল্লাহ সবচেয়ে বড় শক্তি। এক দীর্ঘ নীরবতা, তারপর সেই কণ্ঠস্বর এক নিঃশ্বাস ফেলে বলে, ঠিক আছে, আমরা এই দেহ ছেড়ে যাচ্ছি, কিন্তু মনে রেখো, এই চিহ্ন কখনো মোছা যাবে না। ওর ভেতরে আমাদের রক্ত, আর যদি কখনো সেই ডাক আসে, ও শুনে ফেলবে। হঠাৎ একটা বিকট শব্দ হয়, যেন কিছু ছিঁড়ে যাচ্ছে বাতাসে। রাফি কেঁপে ওঠে, তারপর নিস্তেজ হয়ে যায়। ঘরে ধীরে ধীরে শান্তি ফিরে আসে। হুজুর নিঃশব্দে ফু দেন রাফির মাথায়। রাফির চোখ ধীরে ধীরে বন্ধ হয়। তারপর সে ঘুমিয়ে পড়ে, যেন বহুদিন পর শান্তির ঘুম। হুজুর বলেন, সে এখন মুক্ত, আপাতত। কিন্তু এই যুদ্ধ এখানেই শেষ নয়। তাকে স্বাভাবিক মানুষ রূপ দিতে হলে সময় লাগবে আর কিছু নিয়ম মানতে হবে। মিতু চুপ করে বসে থাকে, চোখে অশ্রু। রিয়াজ ধীরে রাফিকে কোলে তুলে নেয়। এবার সে সত্যিই ঘুমাচ্ছে, নিঃশ্বাস নেয় স্বাভাবিকভাবে।
কিন্তু মসজিদের বাইরে বের হতেই হাওয়ায় একটা হালকা গন্ধ ভেসে আসে, যেন কিছু পুড়ে গেছে। দূরে গা ছমছমে বাতাসের মধ্যে কেউ যেন কানের কাছে ফিসফিস করে বলে উঠল, আমরা একা নই, কিন্তু একদিন ফিরে আসব।
হুজুরের কাছ থেকে ফিরে আসার পর যেন একটা গভীর স্তব্ধতা নেমে আসে রিয়াজ মিতুর সংসারে। রাফি যেন পুরোপুরি বদলে গেছে। সেই অদ্ভুত দৃষ্টি, খয়েরি রঙের চুল আর ভয় জাগানো কথাবার্তা কিছুই আর নেই। এখন সে সাধারণ শিশুর মতোই হেসে খেলে বেড়ায়। রাতের বেলা জেগে ওঠা, একা একা ফিসফিস করা সব বন্ধ। মিতুর বুক থেকে যেন অনেক দিনের চাপা একটা ভার নেমে যায়। তবে হুজুরের কথা তাদের মনে গেথে আছে, এই সন্তানকে মানুষের রূপে ফিরিয়ে আনতে হলে সময় লাগবে। সাবধানে থেকো, লক্ষ্য রেখো তার রূপ, তার চুল, তার আচরণে। ঠিক ছ মাস পর একদিন সকালে মিতু আচমকা ঘুম থেকে উঠে রাফির চুলে হাত দেয়। চুলের খয়েরি রং চলে গেছে, পুরোপুরি কালো হয়ে গেছে। সে ছেলেকে কোলে তুলে ধরে, জানালার আলোতে তাকিয়ে থাকে। রাফির মুখ আর আগের মতো দুধে সাদা নয়, এখন তার গায়ের রং ঠিক রিয়াজের মতো, মাঝারি উজ্জ্বল বাদামি। চোখের চাহনি নরম, শান্ত, আর গলাও যেন শিশুর মতোই, গভীর কোনো চাপা স্বর আর নেই। মিতু কিছুক্ষণ ছেলেকে দেখে, তারপর এক দৌড়ে রিয়াজকে ডাকে, রিয়াজ, দেখো আমাদের রাফি, ওর রং বদলে গেছে। রিয়াজ ছুটে আসে, দেখে সত্যিই এই শিশু আর আগের মতো অদ্ভুত দেখাচ্ছে না। এটা সেই সন্তান যার জন্ম একসময় ভয় ছড়িয়েছিল তাদের হৃদয়, কিন্তু আজ আজ যেন সে সত্যিই তাদের রক্তমাংসের। তারা আর দেরি না করে রাফিকে নিয়ে আবার হুজুরের কাছে যায়। হুজুর চুপ করে রাফির দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর বলেন, আজ চিহ্ন সরে গেছে, চুল বদলে গেছে, চোখ বদলে গেছে, গায়ের রং বদলে গেছে, এখন সে পুরোপুরি মানুষ। মিতু চোখে জল নিয়ে বলে, তাহলে সে আর ওদের নাকি? হুজুর না নাড়েন, না, এখন সে শুধুই তোমাদের, এখন আর কোনো জিন এই দেহ দাবি করতে পারবে না। সে চলে গেছে, ফিরে আসবে না। রিয়াজ জিজ্ঞেস করে, কিন্তু এমন হলো কিভাবে হুজুর? রং কেন পাল্টে গেল?
হুজুর বলেন, কারণ তারা প্রতিজ্ঞা রেখেছে, আর তুমি মা বাবা হিসেবে এত ভালোবাসা দিয়েছ, এত দোয়া করেছ, ওকে ধরে রেখেছ। মায়ের কোল আর বাবার স্নেহ অনেক সময় অশরীরীকেও মানুষ বানিয়ে ফেলে। হুজুর একটা ছোট্ট কাগজে কিছু লিখে দেন, আজ একটা কাজ করো, দশজন গরিব এতিম শিশুকে একবেলা খাওয়াও, আল্লাহর শুকরিয়া আদায় করো, তার রহমতেই তোমাদের সন্তান ফিরে এসেছে। পরদিনই মিতু আর রিয়াজ গ্রামের এতিমখানায় যায়, নিজের হাতে রান্না করে খাবার দেয় দশজন দরিদ্র শিশুদের। সেদিন ঘরের ভেতরে যেন এক অপার্থিব শান্তি নেমে আসে। বছর পেরিয়ে যায়, রাফি এখন স্কুলে যায়, খেলাধুলা করে, হাসে, দৌড়ায় এবং রাতে মায়ের বুকে মাথা রেখে ঘুমোয়। তার মধ্যে আর কোনো অদ্ভুত আচরণ দেখা যায় না।